এই তো দেখতেই পারছেন কত সুন্দর তেলের পিঠা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। সাজিনা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর পুরো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখতেই পারছেন আমি কিন্তু মায়ের বাড়ি চলে আসছি। তো সেখান থেকে কিন্তু তার পরের দিন একটু ঘুরতে বেরিয়েছি আমি, আমার ছোট বোন আর একটা বোন আছে সাথে। তো তিনজনে কিন্তু একটু আর কি পাড়ায় গেতাছি বেড়াইতে এমনি, তো বাড়ির পাশে, তো এমনি বেড়াইতে গেতাছি আমরা তিনজনে মিলে। আর একটুখানি ভিডিও করছিলাম, দেখুন অনেকটা হাসাহাসি করছিলাম। তো জানেনই তো মায়ের বাড়িতে গেলে কতটা আনন্দ ফুর্তি সবার সাথে কাটিয়ে দেয়। তো সারাটা দিন কিভাবে কাটাইলাম আর কি কি করলাম সব কিছু থাকছে এই ভিডিওতে। তো আপনারা অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি কাজগুলো করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর এই তো দেখতে পারছেন তার পরের দিন কিন্তু আমি দুই তিন দিন আসছিলাম। তো তার পরের দিন কিন্তু মা এখানে আটা খুলে রুটি বানিতেছে সেগুলো আর কি। তো আমি রুটিগুলো বানিয়ে দিতেছি, আমার ছোট বোন এগুলো ভেজে নিতেছে। তারপর দেখুন এদিকে রুটি বানাইতেছি, আর এইদিকে গরমের মধ্যে কিন্তু কাঁঠাল ভেঙে নিতেছি। তো কাঁঠালটা আমি ভেঙে নিব, দেখুন কাঁঠালটা বাইর করে নিতেছি খাওয়ার জন্য, সবাই খাবে। তো অনেকটা গরম কিন্তু, কিন্তু গরমের দিনে কাঁঠালটা খেতে হয়। আমার কাছে কিন্তু অনেকটা পছন্দ কাঁঠাল, তেমন কিছু খাই না আর কি, অল্প শক্ত শক্ত কাঁঠাল যেটা, এই সেই রোয়াগুলো আমার কাছে অনেকটা মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। তো এই কাঁঠালটা বেশি পাকে না, অল্প অল্প পাকছে, কিন্তু এটা খেতে অনেকটাই ভালো লাগবো। তো আমি সেজন্য আর কি বের করে নিতেছি, দেখতেই পারছেন। তো আমি মায়ের বাড়ি কিন্তু তিন দিন আসলাম, তারপরে চলে আসছি। তো আমার ভিডিওটা কালকে দেওয়ার কথা ছিল, তো আমি আপলোড করতে পারতেছি না। তো বৃষ্টি, অনেকটা বৃষ্টি ছিল, আর বাড়িতে এসে দেখি অনেক রকমের কাজ পড়ে আছে, সেগুলো আমার সাফা করতে করতে দুই দিন লাগছে। তো সেই জন্য আর কি ভিডিওটা লেট হয়ে গেছে। তো আমি তো দেখুন কাঁঠালটা ভেঙে নিতেছি, আর ওইদিকে মা কিন্তু রুটিগুলো ভাজতেছে, দেখতে পারছেন। তো জানি না কে কোথায় থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে, যে যে প্রান্তে থেকে আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন না কেন, আশা করছি সকল আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমি অনেকটাই ভালো আছি। তো আপনারা অবশ্যই যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। তো আর আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ। তো আর আপনার প্রিয় আপু ভাইয়ারা যারা আছেন তারা অবশ্যই ভিডিও শেষে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে ভালো মন্দ মতামতটা জানিয়ে যাবেন। তো দেখতে পারছেন আমি কাঁঠাল কিন্তু বের করে নিছি, আর এইখানে থালির মধ্যে মুড়ি নিছি। তো মুড়ি দিয়ে কাঁঠাল খাবো। দেখুন কাঁঠালের রুয়া কতটা সুন্দর মাশাআল্লাহ, অনেকটা মিষ্টি খেতে একদম আমার কাছে অনেকটা ভালো লাগে। তো আমি কিন্তু মুড়ি দিয়ে খাওয়ার জন্য নিতেছি, দেখতেই পারছেন। আর কারা কারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু শক্ত শক্ত রুয়া যেটা সেটা আমি ভালো লাগে বেশি আর কি, বেশি পাকলে খেতে পারি না। আর এই তো মুড়ি দিয়ে আমি অলরেডি নিয়ে গেছি, তো এই প্লেটে নিছি খাওয়ার জন্য। তো আপনাদের সবাইকে দাওয়াত রইল খাওয়ার জন্য, বলবেন না যে আমাকে দিবা না, তো সেজন্য আমি আগেই বলে দিলাম। তো কারা কারা খেতে চান অবশ্যই আসবেন। তো আমি কিন্তু মুড়ি দিয়ে খাইতেছি, আর এদিকে কিন্তু রুটিগুলো ভাজতেছে মা। তো আমি কাঁঠালটা ভাঙলাম, আর আমি রুটিগুলো সবগুলো বেলে দিছি আর কি। আর এখন ভাজা হয়ে গেছে। আর ওইদিকে মুরগি আনছে, মুরগি রান্না করবে আমার ছোট বোন, মুরগিগুলো কাটতেছিল আর কি, তো সেটা শেয়ার করলাম না। তারপরে দেখুন রাতের বেলা কি সুন্দর করে দারুণ সুন্দর একদম একদম পারফেক্ট আর কি বলবো, পারফেক্ট একদম পারফেক্ট হয়েছে তেলে পিঠাগুলো। সেগুলো একটু শেয়ার করবো, অবশ্যই স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখে ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে অলরেডি দিয়ে দিছি। আর দেখুন তেলে পিঠা কিন্তু কিছুটা ভাজা হয়েছে, তো এগুলো ভাজতেছি। আর এই তেলে পিঠা কিন্তু এমনি কড়াইতে ভাজতে হয়, তো এটা তেলে পিঠার জন্য কড়াইটা আপনারা হয়তো ভাবতে পারেন কালো কেন, তো এটা তেলে পিঠার জন্য এক্সট্রা রাখা হয়েছে, তার জন্য কিন্তু ভাজতে ভাজতে কড়াইটা এরকম অবস্থা হয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন এইরকম কড়াইতে কিন্তু পিঠা ভাজে, অবশ্যই না, কিন্তু এটা তেলে পিঠার জন্য রাখা হয়েছে। কড়াইয়ের মধ্যে তেলে পিঠাটা অনেক ভালো হয় ভাজতে, অনেক ফুলকো হয়। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একদম নরম সফট, দেখতেই পারছেন। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা ভেজে নেব। আর এই পিঠাগুলো রাতের বেলায় ভাজতেছি, তার জন্য কিন্তু আমার ভিডিওটা একটু খোলা খোলা হয়েছে, কালো কালো হয়েছে, সাফা হয় না। দেখুন কত সুন্দর হয়েছে, একদম তুল তুলে হয়েছে পিঠাগুলো, অনেকটাই ভালো হয়েছে পিঠা বানানো। কিছুদিন বানায় আর কি ভালো হয় না, কিন্তু আজকে কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আর এই তো দেখুন আমি তেলে পিঠা কিন্তু নামিয়ে নিছি। তো একটা মাটির পাতিল যেটা সেটাই আর কি, তো আপনারা জানেন এটা মাটির পাতিলে আমি রাখছি। তো এখানে রাখলে পিঠাগুলো ভালো থাকে সব সময়। আর এইভাবে করেই কিন্তু সবগুলো পিঠা ভাজতেছি। তো আমার এই পিঠাগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবেন কিন্তু আপনারা। তো দেখতেই পারছেন পিঠাগুলো অনেকটা ফুলকো ফুলকো নরম তুলতুলে হয়েছে।
কত সুন্দর হয়েছে পিঠাগুলো, একদম সুন্দর হয়েছে। আরও পিঠা দেখুন কিছুটা বানানো হয়ে গেছে, আর অল্প কিছু আছে, এগুলো কিন্তু বানিয়ে নিব আমি, দেখতে পারছেন। আর কয়টা মতন হবে তো বানানো শেষ হলেই আর কি, এতটা গরম গরমে থাকা দিতেছে না, তো আমি এগুলো পিঠা এগুলো এমনি করে ভাজতেছিলাম আর কি। তো অনেকটাই গরম আজকে পিঠাগুলো ভাজার জন্য একদম বিরক্ত হয়ে গেছি। আর ফাইনালি কিন্তু আমার পিঠা ভাজাটা হয়ে গেছে, দেখতে পারছেন। আর অল্প কিছু আছে, দুই তিনটা মতন হবে, সেগুলো ভেজে নিব। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে, সেই ভালো লাগা আর ভালোবাসা দিয়ে একটি লাইক করে দিবেন প্লিজ। আর এই ভিডিওটা এখানেই করছি শেষ, ফিরবো কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ।